চলন্ত ট্রেন থেকে চুরি ছিনতাই চক্রের এক পাণ্ডাকে গ্রেপ্তার করল মালদা টাউন জিআরপি থানার পুলিশ। ধৃতকে আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃত যুবকের নাম মোহাম্মদ আলামিন শেখ, বয়স 28, বাড়ি কালিয়াচকের গয়েশবাড়ি এলাকায়। জিআরপি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে মালদা টাউন স্টেশনে শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেসে পৌঁছাতে যাত্রীরা সন্দেহজনক এক যুবককে ধরে ফেলে। খবর দেওয়া হয় জিআরপি থানার পুলিশকে। ধৃতর হেফাজত থেকে উদ্ধার হয় একটি মোবাইল ফোন। ধৃত যুবক চলন্ত ট্রেন থেকে চুরি ছিনতাই চক্রের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। ধৃতকে জেরা করে এই চক্রের আরও পাণ্ডাদের খোঁজ চালাবে জিআরপি থানার পুলিশ।
ধরে নামা তো, ধরে নামা তো একটু।
এই, কতদিন ধরে ট্রেনে চুরি করছো? তোমাকে ধরলো কেন?
কতদিন ধরে চুরি করছো?
এখন পর্যন্ত কোন কোন ট্রেনে করেছো ভাই? কত ট্রেনে চুরি করেছো?
মালদা, আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। 1, 2, 3 বিএইচকে ঘর। আজই সাইট ভিজিট করুন।